আপনি কি জানেন আমাদের মধ্যে অনেকে আছে এমন যারা সমাজ রক্ষার্থে নামাজ পড়ে, কিন্তু এটা অনেকে ভাবে না যে নামাজকে শুধু সমাজ রক্ষার্থে পড়লে হবে না, নামাজকে ইসলাম রক্ষার্থে পড়তে হবে। কেননা আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমান নারী ও পুরুষের উপর নামাজ ফরজ করেছেন। সুতরাং আমরা যদি ইসলাম রক্ষার্থে নামাজ পড়ি তাহলে আমাদের ঈমান ভালো থাকবে, আল্লাহ তাআলা খুশি হবে এবং আমরা সমাজও ভালো থাকব। এবার আসেন, অনেক বাবা মা আছে এমন যারা নিজেরা নামাজ পড়ে অথচ তাদের ছেলে মেয়েরা এক একজন বালেক বালেগা হয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে নামাজের জন্য তেমন কিছু বলে না। যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 বছর বয়স হলে তোমরা তোমাদের সন্তানদের নামাজের জন্য নির্দেশ দাও এবং 10 বছর হলে নামাজ না পড়লে তাদের প্রহার করো। এখন আসেন আমরা নামাজ কেন পড়ব, নামাজ পড়লে কি হবে বা না পড়লে কি হবে। তাই সর্বপ্রথম আসেন আমরা নামাজ কী জন্য পড়ব সেটা নিয়ে আলোচনা করি। নামাজ আমরা এজন্যই পড়ব কারণ আল্লাহ তাআলা মুসলমানদের উপর নামাজ ফরজ করেছেন। পবিত্র Quran এ 82 বার নামাজের কথা উল্লেখ করা হয়েছে এবং নামাজ সকল অশ্লীল ও মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এবার আসি নামাজ না পড়লে কি হবে। হাসরের ময়দানে নামাজের মাধ্যমে হিসাব নিকাশ শুরু হবে। যার নামাজ সঠিক হবে তার অন্যান্য আমলও সঠিক বলে বিবেচিত হবে, আর যার নামাজ অসুন্দর তার অন্যান্য আমলও অসুন্দর বলে গণ্য হবে। তাই প্রত্যেক মুসলমানদের উচিত গুরুত্ব সহকারে নামাজ আদায় করা। আর নামাজের ব্যাপারে যারা উদাসীন থাকে তাদের ব্যাপারে শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ সেসব নামাজির জন্য নিজেদের নামাজের ব্যাপারে যারা থাকে গাফেল। যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাকে 15 ধরনের শাস্তি দেওয়া হবে। তার মধ্যে থেকে 5 ধরনের শাস্তি দুনিয়াতে, 3 ধরনের শাস্তি মৃত্যুর সময়, 3 ধরনের শাস্তি কবরে, আর 4 ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর দেওয়া হবে। দুনিয়াতে যে 5 ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো, 1 নম্বর, জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে, তার চেহারা থেকে নেককারের নূর দূর করে দেওয়া হবে, তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না, তার কোনো দোয়া কবুল হবে না, নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। মৃত্যুর সময় যে 3 ধরনের শাস্তি দেওয়া হবে, জিল্লতি ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে, এমন পিপাসার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করালেও পিপাসা মিটবে না। কবরে যে 3 ধরনের শাস্তি হবে সেগুলো হলো, কবর তার জন্য খুব সংকীর্ণ হয়ে যাবে, এমন সংকীর্ণ হবে যে এক পাশের বুকের হাড় আর এক পাশে ঢুকে যাবে। তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে যে সাপের চোখ হবে আগুনের, নখগুলো হবে লোহার, তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। ওই সাপের আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট। সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করেছেন, যাতে ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত দংশন করতে থাকি, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকি, আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত, আর এশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত দংশন করতে থাকি। এ সাপ দংশন করার সঙ্গে সঙ্গে সে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে আবার দংশন করবে। এভাবে কিয়ামত পর্যন্ত এ সাপ তাকে আযাব দিতে থাকবে। কবর থেকে ওঠানোর পর বেনামাজিকে যে চার ধরনের আযাব দেওয়া হবে তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন, তাকে জাহান্নামে দেওয়া হবে। তার চেহারায় তিনটি লাইন লেখা থাকবে, হে আল্লাহর হক নষ্টকারী, হে আল্লাহর গোস্বায় পতিত ব্যক্তি, তুমি দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিলে তেমনি আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ। এভাবে বেনামাজিকে 15 ধরনের শাস্তি দেওয়া হবে। এবারে বলবো নামাজ পড়লে কি হয়। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আত্মিক দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হয়। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্ত হয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে আল্লাহ তাকে পাঁচটি পুরস্কারে সম্মানিত করবেন। নাম্বার 1, তার অভাব দূর করবেন। নাম্বার 2, কবরের আযাব থেকে মুক্তি দেবেন। নাম্বার 3, ডান হাতে আমলনামা দেবেন। নাম্বার 4, বিজলির ন্যায় পুলসিরাত পার করাবেন। ও সর্বশেষ 5 নম্বর, বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি খুশি হয়ে এই পাঁচটি পুরস্কার দেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে একটা কথা মাথায় রাখতে হবে, মানুষের হক নষ্ট করা যাবে না এবং আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। যার কারণ আল্লাহ মানুষের হক নষ্ট করা পছন্দ করেন না এবং শিরকের গুনাহ মাফ করেন না। কারো দ্বারা যদি কারো হক নষ্ট হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ আমি যেন তার হক ফিরিয়ে দিতে পারি। এবং যদি কোনো কারণবশত শিরক হয়ে যায় তাহলে অনুতপ্ততার সহিত আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে ও ইস্তিগফার পড়তে হবে। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। সুতরাং আমরা এখন থেকেই প্রতিশ্রুতিবদ্ধ হই, আমরা আর কখনো নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটিকে অবশ্যই দাওয়াতের নিয়তে বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।